ইমাম হোসাইনের নাম কেউ মুছে দিতে পারে নাই, ইমাম হাসানের নাম কেউ মুছে দিতে পারে নাই। বরং যারা নিজেদের মসনদ, নিজেদের ক্ষমতাকে টিকে রাখার জন্য ইমাম হাসান এবং হুসাইনের উত্তরসূরিদের উপর বারংবার করে আক্রমণ করেছে, সারা পৃথিবীবাসী সেই ইয়াজিদের নামকে মুছে দিয়েছে। ঠিক কিনা বলেন মুসলমান? সুতরাং শুনে রাখুন জনগণ, আজ আবু সাইদ খোকনের মতো, ওয়াসিমের মতো যত ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে, রক্তপাত করা হয়েছে, তোমরা ক্ষমতার মসনদে টিকে থাকতে চাও, সারা পৃথিবীর মানুষ, আমার দেশের মানুষ জানিয়ে দিবে, তোমাদের নামগন্ধ পর্যন্ত আমার দেশে আর থাকবে না, থাকবে না, থাকবে না। ঠিক কিনা বলেন মুসলমান? নমরুদ, ফেরাউন, হামান, কাজ্জাব পৃথিবীর জমিনে টিকে থাকতে পারে নাই, তোমাদের কিসের ক্ষমতা? এই পৃথিবীর জমিনে তোমাদেরকে রাখবে না, রাখবে না। ঠিক কিনা বলেন মুসলমান?
বিশ্বনবীর শাসন আমলের সূচনা লগ্ন দেখে দেখা যায়, মানুষ যখন নেতা নির্বাচন করত, গোত্র কিংবা দল বেঁধে একে একে করে নির্বাচন করত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতার মসনদে যখন আসলেন, বুঝিয়ে দিলেন গোত্র কিংবা দল বেঁধে বাছাই করে করে রাষ্ট্র পরিচালনার নেতা হিসেবে গ্রহণ করা নয়, বরং নেতা নির্বাচন করতে হবে গণতন্ত্র জনগণের ভোটের মধ্য দিয়ে। আমার বিশ্বনবী সেটা দেখালেন গণতন্ত্র কিভাবে করে প্রতিষ্ঠা করতে হয়। আজ আমার দেশে গণতন্ত্র মুখে দাবি করে, মূলত সর্বদিকে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করে। ঠিক কিনা বলেন মুসলমান? সর্বদিকে গণতন্ত্রের নাম বলে, সেখানে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করে, যেমন ইচ্ছে তেমন করে। আজকে নেতা নির্বাচন করে দিনেরটা রাতে করে, রাতেরটা দিনে করে। আছে না এরকম? এগুলা মূলত গণতন্ত্র নয়, মূলত এগুলা হচ্ছে স্বৈরতন্ত্র। তাহলে যদি আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠা, গণতন্ত্রের সূচনা যদি আমরা ইতিহাস থেকে জানি, তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। আজ বর্তমানে দাবি ধাওয়া আদায়ের জন্য যখন জনগণ জনগণের অধিকার ফিরে পেতে চায়, জনগণ যখন জনগণের অধিকার চায়, তাদেরকে বিভিন্ন ফতোয়া আখ্যায়িত করে নামে বেনামে দেশদ্রোহিতা বানিয়ে দিয়ে সেই দিন কারবালার প্রান্তরে যেভাবে করে হত্যা করেছিলেন, শহীদ করেছেন, শেষ করে দিয়েছেন, আমার দেশে আবু সাইদ খোকনের মতো অসংখ্য ছাত্রকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে। ঠিক কিনা বলেন মুসলমান? আজকে আমার দেশে গণতন্ত্রের নাম প্রতিষ্ঠা করে মুখে মুখে বলে, কিন্তু সর্বোপরি গণতন্ত্রকে বাদ দিয়ে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যুগের পর যুগ পালাক্রম আক্রমণ চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় সম্মানিত মুসলমানেরা, আজকে আমার অধিকার আমি ফিরে পাই চাই না, আমার অধিকার আমি ফিরে পাই না,
আমার রক্তের উপর হেঁটে তারা আজকে ক্ষমতার মসনদে বসতে চায়। মূলত সেই কারবালার ইতিহাস এখনো বাংলার জমিনে প্রতিষ্ঠা হতে যাচ্ছে।
প্রিয় সম্মানিত জনগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসনামলের পূর্বে যখন গোত্র কিংবা দল বেঁধে রাষ্ট্রনায়ক বাছাই করা হতো, ঠিক সেই সময়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দেখিয়ে দিলেন, গোত্র কিংবা দল বেঁধে যাকে ইচ্ছা তাকে নেতা নয়, বরং গণতন্ত্র পদ্ধতিতে জনগণের ভোটের মাধ্যমে রাষ্ট্র পরিচালনায়, মসনদ পরিচালনায় কাকে নির্বাচন করতে হবে সেটা বিশ্বনবী দেখিয়ে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরপরই সাকিফা নামক স্থানে 3 দিন পর্যন্ত পরামর্শ করে পৃথিবীর প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই দিন সময়কাল শুরু হয়েছে। তিনি 11 থেকে 13 হিজরি পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করেছেন। এরপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনোনয়ন, তিনি 13 থেকে 23 হিজরি পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করেছেন। এরপরে 6 জন সদস্য বিশিষ্ট কমিটির মধ্য দিয়ে পরামর্শক্রমে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা নির্বাচন করেছেন।
আজকের কারবালার প্রান্তরের ইতিহাস থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? ইয়াজিদ সেই দিন নামধারী মুসলমান হয়ে মুনাফিকের যে আচরণ করেছে, ক্ষমতার মসনদ টিকে থাকার জন্য মুসলমানদের উপর যত নির্যাতন নিষ্পেষণ করেছে, এমনকি মক্কা মদিনার উপর সে হামলা করেছে, সাহাবাদের উপর সে আক্রমণ করেছে, বরং সেও মুসলমান দাবি করেছিল ইয়াজিদ। কিন্তু তার দুশ্চরিত্রের কারণে পৃথিবীবাসী আজ পর্যন্ত প্রমাণ করে দিয়েছে কোন মুসলিম পরিবারের সন্তানের নাম আর ইয়াজিদ রাখে। কিন্তু মুসলমান পরিবারের অসংখ্য পরিবারে আজকে ইমাম হাসান এবং হোসাইন আছে না নাই? ইমাম হোসাইনের নাম কেউ মুছে দিতে পারে নাই, ইমাম হাসানের নাম কেউ মুছে দিতে পারে নাই। বরং যারা নিজেদের মসনদ, নিজেদের ক্ষমতাকে টিকে রাখার জন্য ইমাম হাসান এবং হুসাইনের উত্তরসূরিদের উপর বারংবার করে আক্রমণ করেছে, সারা পৃথিবীবাসী সেই ইয়াজিদের নামকে মুছে দিয়েছে। ঠিক কিনা বলেন মুসলমান? সুতরাং শুনে রাখুন জনগণ, আজ আবু সাইদ খোকনের মতো, ওয়াসিমের মতো যত ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে, রক্তপাত করা হয়েছে, তোমরা ক্ষমতার মসনদে টিকে থাকতে চাও, সারা পৃথিবীর মানুষ, আমার দেশের মানুষ জানিয়ে দিবে, তোমাদের নামগন্ধ পর্যন্ত আমার দেশে আর থাকবে না, থাকবে না, থাকবে না। ঠিক কিনা বলেন মুসলমান? সুতরাং এই ক্ষমতার মসনদে টিকে রাখার জন্য তোমাদের যতই প্ল্যান প্রোগ্রাম করো না কেন, শয়তান পৃথিবীব্যাপী এইরকম পরিকল্পনা করেছে। নমরুদ, ফেরাউন, হামান, কাজ্জাব পৃথিবীর জমিনে টিকে থাকতে পারে নাই, তোমাদের কিসের ক্ষমতা? এই পৃথিবীর জমিনে তোমাদেরকে রাখবে না, রাখবে না। ঠিক কিনা বলেন মুসলমান? আল্লাহ সেই দিন ছিলেন, এখনো আছে। মুসলমানদের রক্তে যদি আগুন লেগে যায়, সারা পৃথিবীবাসীর ভিতরে তোমাদের সমস্ত ক্ষমতা, সমস্ত প্রশাসন তোমাদেরকে জমিনে দমিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, ইয়াজিদের সেই দিন সৈন্যবাহিনীরা আক্রমণ করে মুসলমানদের ইমাম হাসান এবং হুসাইনের উত্তরসূরিদেরকে শেষ করে দিতে চেয়েছিল। পৃথিবীবাসী বারংবার করে ইমাম হাসান এবং হুসাইনের নামগুলো পৃথিবীর জমিনে রেখেছে এবং ইয়াজিদের নামটাকে পৃথিবীর জমিন থেকে মুছে দিয়েছে। যে আল্লাহ তখন ছিলেন, এখনো আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। সে আল্লাহর ক্ষমতাকে কোন দিকে কমেছে? সুতরাং আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আসুন এই কারবালার ইতিহাস থেকে, কারবালার ইতিহাস থেকে আমার দেশের যেই পরিস্থিতি, আমার দেশের যেই চলমান বিরাজমান করছে, হত্যাকাণ্ড প্রতিষ্ঠা হচ্ছে, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহিহ মসনদে জনগণের অধিকার আদায় করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।